Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter seventeen page number one hundred ninety eight video part number আজকে সিক্স করব। nije kori seventy point ওয়ানের লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। সাত ও আট নং ছবির ক্ষেত্রফলও বর্গ সেমি, বর্গ ডেকামি আর বর্গমিটারে লিখি। তাহলে প্রথমে আমরা সাত নং ছবির ক্ষেত্রে দেখি। সাত নং ছবি বলতে এখানে page number one hundred ninety সিক্সে পাবে। দেখো সাত নং, এখানে সে কতটুকু জায়গা জুড়ে আছে সেটাই তার ক্ষেত্রফল, মানে এখানে কটা ঘর আছে এই পুরো ছবির মধ্যে। এখানে দেখো পুরোপুরি একটা ঘর, আবার সাত যেখানে লিখে দেওয়া আছে সেটা একটা ঘর, পুরোপুরি ঘর এটা, তাহলে দুটো পেলাম, এটা অর্ধেক আর এখানে অর্ধেক, তাহলে এই দুটো মিলে একটা, তাহলে এক দুই তিন হলো, আর এখানে অর্ধেক এখানে অর্ধেক, এই দুটো মিলে একটা, তাহলে টোটাল কটা? চারটা। ভালো করে দেখো, এক, এই পুরোটা এক, এখানে এক, দুটো, এই দুটো মিলে এক, তিন, এই দুটো মিলে এক, চার, টোটাল চারটা ঘর আছে এখানে। তাহলে আমরা লিখব সাত নং ছবির ক্ষেত্রফল চার বর্গ সেমি, চার বর্গ সেমি। এবার এই বর্গ সেমিকে বর্গ ডেকামিতে নিয়ে আসবো আর বর্গ মিটারে নিয়ে আসবো। তাহলে প্রথমে লিখব, এই সমান সমানটা একটুখানি এগিয়ে নিয়ে আসি, সমান সমান চার গুণন এক, কেন কি চারককে চার এভাবে লিখতে পারি। তারপরে লিখব বর্গ সেমি অর্থাৎ সেন্টিমিটার, তাহলে চার। এবার দেখো আমি বর্গ কথাটা লিখতে চাচ্ছি না, তাহলে বর্গ কথার জায়গায় আমরা এই এক সেমি দুবার লিখব, এটাই নিয়ম। এক সেন্টিমিটার গুণন আবার এক সেন্টিমিটার, যখন বর্গ কথাটা লিখবো না তখন এক সেমি কথাটা দুবার লিখব, সমান সমান। এবার সেমি থেকে আমাদের আসতে হবে ডেকামি। তাহলে দেখো সেমি থেকে আসবো আমরা ডেকামি, কোথায় আছে সেন্টিমিটার ডেকামিটার, এই জন্য কিন্তু এটা জানতে হবে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এটা কিন্তু পুরো মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে সেন্টিমিটার সেমি থেকে ডেকামি, সেমি থেকে ডেকামি, তাহলে আমরা লিখবো এইভাবে এক সেমি, এখানে কোথাও লিখে রাখি এক সেমি, অর্থাৎ সেন্টিমিটারকে শর্ট ফর্মে সেমি লেখা হয়, এই জন্য এখানে ডট ব্যবহার করা হয়। এক সেন্টিমিটার থেকে আমরা আসবো কোথায় ডেকামি, ডেকামি কোথায় আছে এই যে এখানে। তাহলে সেন্টিমিটারের জন্য এক, আর এখানে দেখো সেন্টিমিটার থেকে ডেকামিটার অর্থাৎ উপরের দিকে যাচ্ছে, এই যে তীর চিহ্নটা কিন্তু উপরের দিকে দেখাচ্ছে, তখন কিন্তু ভাগ করতে হবে, এই জন্য একটা দাগ নেব, উপরে এক বসাবো, মনে রাখতে হবে উপরে এক বসাবো, আর সেন্টিমি, সেন্টিমি থেকে যাচ্ছি তাহলে সেন্টিমির জন্য আবার এক নেব। এবার সেন্টিমি থেকে ডেকামি যেতে যটা ঘরের প্রয়োজন, এই সেন্টিমিটারের জন্য এক তো বসালাম, এর জন্য এক বসবে, তারপরে বাকি যটা ঘর আছে তটা ঘরে শূন্য, অর্থাৎ ডেকামির জন্য একটা শূন্য, মিটারের জন্য একটা শূন্য, আর ডেকামিটারে যাব এই জন্য তার জন্য শূন্য। তাহলে টোটাল কত ঘর হচ্ছে দেখি, এক দুই তিন চার। তাহলে দেখো এক দুই তিন চার, কিন্তু মনে রাখবে চারটাই শূন্য হবে না, কিন্তু প্রথমটা এক হবে, বাকি তিনটা শূন্য। একক এবার সেন্টিমি না হয়ে সেমি না হয়ে সেটা কি হয়ে যাবে ডেকামি, ডেকামিটার শর্ট ফর্মে লিখলাম মি ফর মিটার। এবার আমরা যেখানে যেখানে এক সেমি আছে সেখানে সেখানে এটা বসাবো। তাহলে চার তো প্রথম থেকেই আছে, চার থাকবে। এবার যেখানে এক সেমি আছে সেখানে বসাবো এক বাই এক হাজার ডেকামিটার গুণন এক সেমির জায়গায় আবার বসাবো এক বাই এক হাজার ডেকামিটার সমান সমান এই চারের সাথে এক গুণ হবে, এই একের সাথে গুণ হবে, তাহলে চারককে চার, চারককে চার, তাহলে উপরে চার, নিচে একককে এক, আর বাকি এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য, তাহলে টোটাল ছটা শূন্য, তিন চার পাঁচ ছয়। এবার ডেকামি কথাটা দুবার না লিখে আমরা এটাকে একবারই লিখতে চাই, এই জন্য বর্গ কথাটা চলে আসবে আর সঙ্গে থাকবে ডেকামিটার, অর্থাৎ ডেকামি, মি ফর মিটার। তাহলে একবারই যখন লিখবো তখন কিন্তু দুবার লিখবো না, তখন কিন্তু বর্গ কথাটা দিয়ে প্রকাশ করবো। তাহলে বর্গ মানেই আবার ডেকামি কথাটা দুবার।
এবার যেহেতু দশমিকে প্রকাশ করব তাহলে শূন্য গুনবো কটা নিচে আছে, এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য, শুধু শূন্যগুলোই গুনতে হবে, এক গুনবো না। তাহলে ছটা শূন্য এই জন্য ছ ঘর আগে দশমিক, কিন্তু উপরে তো একটাই ঘর চার, তাহলে উপরে চার বসাবো, বাকি ঘরগুলো ছটা পূরণ করার জন্য টোটাল ছটা ঘরের প্রয়োজন, তাহলে বাকি পাঁচটা ঘর শূন্য বসাবো ঠিক চারের সামনে। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার ছ ঘর আগে দশমিক নেওয়ার পরে আমরা ইচ্ছে মতো একটা শূন্য নিতে পারি যাতে দশমিকটা চোখে পড়ে। তার সাথে লিখব বর্গ ডেকামি, ডেকা মিটার। এবার এক লাইনে আমরা উত্তরটা চাচ্ছি, তাহলে আমরা এইভাবে লিখব চার বর্গ সেমি চার, সুতরাং পেলাম চার বর্গ সেমি সমান সমান শূন্য দশমিক শূন্য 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 পাঁচটা শূন্যর পরে চার বর্গ ডেকামিটার। এটা কিন্তু একটা উত্তর পেয়ে গেলাম। বর্গ সেমি থেকে বর্গ ডেকামি করলাম, এবার বর্গ ডেকামি থেকে আমরা বর্গ মিটারে নিয়ে আসবো। তাহলে বর্গ ডেকামি থেকে বর্গ মিটার, তাহলে এটা প্রথমে লিখবো আবার আবার শূন্য দশমিক শূন্য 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 অর্থাৎ পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, তারপরে চার লিখে বর্গ ডেকামি সমান সমান শূন্য দশমিক শূন্য তার সাথে চার দিয়ে আমরা এক বের করবো, এখান থেকে একের সাথে গুণ করলে আবার এটাই পাবো, সঙ্গে লিখব বর্গ ডেকামি অর্থাৎ ডেকামিটার শূন্য দশমিক শূন্য সঙ্গে চার, আমি বর্গ কথাটা চাচ্ছি না, তাহলে এক ডেকামি দুবার লিখতে হবে, এক ডেকামি গুণন আবার লিখব এক ডেকামি, তাহলে দুটো ডেকামি বর্গ মানেই দুবার লিখতে হবে। এবার ডেকামি থেকে আমাদের আসতে হবে মিটারে, তাহলে ডেকামি থেকে মিটারে অর্থাৎ বড় থেকে ছোট এককে, ডেকামি থেকে মিটার, এই যে ডেকামিটারের পরেই হচ্ছে মিটার, ভালো করে লক্ষ্য করো ডেকামিটার মিটার। তাহলে এখানে কোথাও লিখে দিই এক ডেকামি অর্থাৎ মিটার সমান সমান এক ডেকামিটার থেকে মিটারে আসতে গেলে গুণ করতে হবে, কেন বড় থেকে ছোটোর দিকে, তাই ডেকামিটার থেকে মিটার এক ঘরে আসতে হবে, তাহলে ডেকামিটারের জন্য এক আর এক ঘরের জন্য একটা শূন্য, তাহলে ডেকামিটারে এক বসাবো আর পরের ঘরটাতে শূন্য বসাবো, এত মিটার। তাহলে যেখানে এক ডেকামি আছে সেখানে টেন মিটার বসাবো। এখানে দশমিকটা তুলে নিতে পারি আমরা বা পরবর্তীতে তুলব, তাহলে এখন থাক শূন্য দশমিক শূন্য চার এক ডেকামি এর জায়গায় বসাবো টেন মিটার, আবার এক ডেকামির জায়গায় বসাবো টেন মিটার সমান সমান, এবার দশমিকটা তুলে নিই, এই জন্য দাগ দিতে হয় দশমিককে তুললে পরে নিচে এক, দশমিকের জন্য এক হবে, দশমিকের ডান দিকে যতগুলো সংখ্যা আছে তত শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছটা শূন্য, তিন চার পাঁচ ছয়। দশমিকের আগে আর পেছনে শূন্য থাকলে লিখবো না, ডাইরেক্ট আমরা চার বসাবো। এটা এটা গুণ করে নিই, একককে এক, বাকি দুটো শূন্য, অর্থাৎ দশ দশের গুণফল একশো। আর মিটার কথাটা আমি দুবার লিখবো না, যেমন বর্গ ডেকামিকে ডেকামি গুণন ডেকামি লেখা যায়, ঠিক একইভাবে আমি একবারই লিখতে যাচ্ছি, তাহলে দুটো ডেকামির জায়গায় আমি বর্গ ডেকামি লিখেছি, এই জন্য আমরা মিটার না লিখে এখানে লিখব বর্গ মিটার। এই বর্গ কথার অর্থই হচ্ছে দুবার। এখান থেকে দুটো শূন্য কেটে নেব আমরা, তাহলে পড়ে থাকলো উপরে চার, নিচে একের পরে চারটা শূন্য, সঙ্গে আছে বর্গ মিটার, এই এক কিন্তু লিখব না।
এবার দেখো শূন্য থাকলে আমরা ভাগ করি না সাধারণত, যটা শূন্য থাকবে তত আগে তত ঘর আগে দশমিক বসাতে হবে। তাহলে এক দুই তিন চার, চারটা ঘর আছে, চার ঘর আগে দশমিক, কিন্তু চার ঘর তো নেই, উপরে এক ঘর আছে শুধু চার। তাহলে বাকি যে তিনটা ঘর আছে সেই তিনটা ঘর আমরা শূন্য বসাবো। তাহলে দেখো এক দুই তিন চার ঘর হয়ে গেল। দশমিক দশমিক নেওয়ার পরে দশমিককে দশমিকের আগে আমরা শূন্য বসাতে পারি যাতে দশমিক চোখে পড়ে। একক হচ্ছে বর্গ মিটার। তাহলে আমরা এক লাইনে যদি উত্তর লিখি তাহলে লিখবো এত বর্গ ডেকামি, অর্থাৎ শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচটা শূন্য, ওকে। তাহলে সুতরাং আমরা পেলাম শূন্য দশমিক শূন্য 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 চার বর্গ ডেকামি সমান সমান পেলাম আমরা শূন্য দশমিক শূন্য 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 বর্গ মিটার। এটাই আমাদের উত্তর। এরপর আমরা আট নং ছবির ক্ষেত্রফল বর্গ সেমি, বর্গ ডেকামি আর বর্গ মিটার প্রকাশ করব। Page number one hundred ninety সিক্সে দেখো আট নং ছবি এখানে আছে। এখানে পুরোপুরি একটা, এখানে একটা দুটো, এখানে একটি পুরো ছবি আছে এক, এখানে একটা পুরো ঘর আছে এই ছবির মধ্যে দুই, আমি পুরোপুরি কিন্তু দুটো পেলাম। এই দুটো মিলে একটা, এটা আর এটা মিলে একটা, তাহলে কটা হলো তিনটা, এটা আর এটা মিলে একটা চারটা, এটা আর এটা মিলে একটা পাঁচটা, আর এখানে দেখো অর্ধেকটা আছে এখানে।
কেমন করে অর্ধেক বের করব? দেখো এটা যেহেতু বর্গক্ষেত্র যার দৈর্ঘ্য প্রস্থ সমান, কর্ণ বরাবর যদি থাকে তাহলে সেটা অর্ধেক ধরা হয়, এটা হচ্ছে এক বাই দুই, কিন্তু এগুলো অর্ধেক নয়। এর সাথে এই টুকরোটা যদি এখানে লাগিয়ে দিই তাহলে পুরো একটা ঘর পাবো, আবার এর সাথে যদি এই টুকরোটা এখানে লাগিয়ে দিই তাহলে এখানে পুরো একটা ঘর পাবো, এর সাথে এর টুকরোটা যদি এখানে লাগিয়ে দিই তাহলে এখানে একটা ঘর পাবো। তাহলে এক দুই, এই দুটো মিলে তিন, এই দুটো মিলে চার, এই দুটো মিলে পাঁচ, আর এখানে অর্ধেক, তাহলে এখানে আছে ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। তাই লিখব আট নং, আট নং ছবির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান ফাইভ পয়েন্ট ফাইভ লিখব বর্গ সেমি অর্থাৎ সেন্টিমিটার। আমরা নিয়ে আসব বর্গ ডেকামিতে, তাহলে লিখব সমান সমান five point five into one নিতে হবে, কেন ওয়ানের সাথে গুণ করলে পরে এটাই পাবো, সঙ্গে নেব বর্গ সেমি। এবার এই সমান সমানটা একটুখানি আমি এদিকটা নিয়ে সরিয়ে নিয়ে আসলাম, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু বর্গ সেমি না লিখে এক বর্গ সেমি না লিখে আমরা এক সেমি দুবার লিখব, এক সেমি সেন্টিমিটার ইন্টু এক সেন্টিমিটার অর্থাৎ সেমি শর্ট ফর্মে। এবার যেহেতু আমরা ডেকামিতে আসব, সেমি থেকে ডেকামি, তাহলে দেখো সেন্টিমিটার থেকে ডেকামিটার অর্থাৎ ছোট একক থেকে বড় এককের দিকে, সেন্টিমিটার থেকে ডেকামিটার, তাহলে সেন্টিমিটার থেকে ডেকামিটার, তাহলে লিখব এক সেন্টিমিটার, এখানে লিখে দিই এক সেন্টিমিটার অর্থাৎ সেমি সমান সমান এক সেন্টি থেকে ডেকামিতে আসবো, অর্থাৎ উপরের দিকে ছোট থেকে বড়, তাহলে এক দুই তিন চার, টোটাল চার ঘর, তাহলে একটা ঘরে এক বসবে, বাকি তিনটা ঘরে শূন্য। যেহেতু ভাগ অবস্থায় তাহলে এর উপরে এক বসাতে হবে, তাহলে এক বাই এক হাজার, তখন হবে এটা সেন্টিমিটার থেকে ডেকামিটার, ডেকামি, মি ফর মিটার।
সমান সমান পাঁচ দশমিক পাঁচ গুণন এক সেমি জায়গায় লিখব এক বাই হাজার ডেকামি, এক বাই হাজার ডেকামি। আবার এক সেমির জায়গায় বসাবো এক বাই হাজার ডেকামি, এক বাই হাজার ডেকামিটার সমান সমান, এখানে আমরা দশমিক তুলে নেব, তাহলে দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে একটা সংখ্যা আছে এই জন্য একটা শূন্য, দশমিক উঠে গেল, তাহলে থাকলো পাঁচ আর পাঁচ, দশমিক থাকবে না অর্থাৎ পঞ্চান্ন থাকলো। গুণ নেব, একের পরে এখানে তিনটা শূন্য, তাহলে এক দিয়ে এককে গুণ করলে পরে এক হবে, আর এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য, তাহলে টোটাল হচ্ছে ছটা শূন্য, মোট ছটা শূন্য। একক লিখব ডেকামি সমান সমান উপরে হচ্ছে পঞ্চান্ন, ছটা শূন্য আর এখানে একটা শূন্য, তাহলে টোটাল হচ্ছে মোট সাতটা শূন্য, একককে এক আর দুই চার ছয় আর এখানে একটা শূন্য মিলে সাতটা শূন্য, দুই তিন চার পাঁচ ছয় সাত, লিখব ডেকামি অর্থাৎ ডেকামিটার। এবার দেখো যেহেতু আমরা দশমিকে প্রকাশ করব তাহলে শূন্য গুনবো কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য, সাত ঘর আগে দশমিক, কিন্তু উপরে তো দুটো ঘর আছে, তাহলে বাকি ঘরগুলোতে আমরা শূন্য বসাবো। তাহলে টোটাল সাত ঘর, দুই ঘর আছে, তার মধ্যে পাঁচ ঘর শূন্য, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ঘর আগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে দশমিক বসে তারপরে শূন্য নেব, তাহলে সমান সমান আমরা পেলাম এত ডেকামি অর্থাৎ ডেকামিটার। এক লাইনে যদি উত্তর লিখতে চাই তাহলে আমরা লিখব পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি, সুতরাং পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি সমান সমান শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ ডেকামিটার।
আমরা লিখব শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ বর্গ ডেকামিটার ডেকামিটার সমান সমান শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ এর সাথে এক রাখবো, একের সাথে গুণ করলে এটাই পাবো, আর সঙ্গে লিখবো বর্গ ডেকামিটার, ডেকামিটার সমান সমান শূন্য দশমিক পাঁচ পাঁচ গুণন এক বর্গ ডেসিমি, এক বর্গ ডেকামি, এর জায়গায় আমরা বর্গ কথাটা না লিখে এখানে লিখব এক ডেকামি, এক ডেকামি গুণন আবার এক ডেকামি, অর্থাৎ মিটার, ডেকামিটার। বর্গকে সরালে পরে দুবার এক ডেকামি ডেকামি লিখতে হয়। আবার যদি আমরা বড় কথাটা লিখতে যাই তখন কিন্তু লিখতে হবে বর্গ ডেকামি। যেহেতু আমরা মিটারে নিয়ে আসব তাহলে ডেকামিটার থেকে মিটার নিচের দিকে নামবো, তাই লিখব এক ডেকামিটার এক ডেকামি সমান সমান ডেকামিটারের ঠিক পরেই আছে মিটার, তাহলে এক ঘর নামলাম, এর জন্য একের পর একটা শূন্য, এত মিটার। তাহলে যেখানে এক ডেকামি আছে সেখানে আমরা দশ মিটার লিখব, তাই লিখব সমান সমান শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ গুণন এক ডেকামি এর জায়গায় বসাবো আমরা দশ মিটার ইন্টু আবার এক ডেকামি এর জায়গায় বসাবো দশ মিটার। এরপর আমরা দশমিক তুলব। দশমিককে যখন উঠাবো তাহলে দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে যটা সংখ্যা আছে তত শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য।
তিন চার পাঁচ ছয় সাত, দশমিকের আগে আর পরে শূন্য থাকবে না, শুধু থাকবে পঞ্চান্ন। তারপরে এখানে দশ আর দশ গুণ করলে একশো হবে। একক দুটো মিটার না লিখে আমরা লিখব বর্গ মিটার। বর্গ কথার অর্থই হচ্ছে দুবার মিটার আছে, সমান সমান। এরপরে দেখো এখান থেকে দুটো শূন্য কেটে নেব, তাহলে উপরে থাকলো পঞ্চান্ন, এক দুই তিন চার পাঁচ, একের পরে পাঁচটা শূন্য বর্গ মিটার। আবার দশমিকে প্রকাশ করব, এক দুই তিন চার পাঁচটা শূন্য, তাহলে পাঁচ ঘর আগে দশমিক, তাহলে তার মধ্যে দুটো ঘর আছে, বাকি তিনটে ঘর আমরা শূন্য বসাবো, তারপরে দশমিক নেওয়ার পরে শূন্য, এত বর্গ মিটার। এক লাইনে যদি উত্তর লিখতে চাই তাহলে এভাবে আমরা লিখব যে শূন্য দশমিক পাঁচ পাঁচ বর্গ ডেকামি, সুতরাং শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পাঁচ বর্গ ডেকামি ডেকামিটার সমান সমান পেলাম আমরা শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ বর্গ মিটার বর্গ মিটার। এরপর আমরা ছয় দাগের অঙ্কটা করব। নয় ও দশ নং ছবির ক্ষেত্রফল যথাক্রমে ড্যাশ বর্গ সেমি ও ড্যাশ বর্গ সেমি।
Page number one hundred ninety সিক্সে দেখো নয় নম্বর ছবি এটা। এই নয় নম্বর ছবিতে কটা ঘর নিয়ে এই ছবিটি আছে সেটা আমাদের গুনতে হবে। তাহলে দেখো এখানে পুরোপুরি কোনোটা ঘরেই সম্পূর্ণ নেই, এই ঘরটা সম্পূর্ণ আছে কিন্তু তার থেকে একটুখানি বেরিয়ে আছে, অর্থাৎ বেশি আছে, এটা কম আছে, এটা কম আছে, এই ঘরটার কম আছে, এটাও কম আছে, এটাও কম আছে, এটাও কম, এটা কম। তাহলে পুরোপুরি আমরা কোনোটা ঘরেই পাচ্ছি না পূর্ণভাবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, পুরো ঘর গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট এখানে কিন্তু আটটি ঘরের মধ্যে এই ছবিটি আছে, কিন্তু পুরোপুরিভাবে নেই। তাহলে এই জন্য আমরা আটের থেকে একটা ঘর কম নেব, যেহেতু প্রায় কথাটা আছে তাহলে আমরা সাতটি ঘর নেব। তাহলে নয় নং ছবির ক্ষেত্রফল আমরা পাবো প্রায় সাত বর্গ সেমি জায়গা জুড়ে আছে, এজন্য সেখানে সাত বর্গ সেমি বসিয়েছি। তাহলে দশ নং ছবির ক্ষেত্রফল কত হবে? তাহলে দশ নং ছবিটা যদি আমরা দেখি এটা, তাহলে এখানে দেখো পুরোপুরিভাবে একটা ঘর পাচ্ছি, এই ঘরটা পুরোপুরিভাবে আছে দুটো, বাকি কিন্তু অর্ধেক নেই, অর্ধেক তো এভাবে, মানে এটা যদি বর্গক্ষেত্র হয় যা দৈর্ঘ্য প্রস্থ সমান, সে কর্ণ যোগ করলে পরে অর্ধেক হয়, কিন্তু এখানে দেখো কর্ণ যোগ করলে কিন্তু এই সাইডটা বেরিয়ে যাচ্ছে, এখানে কর্ণ যোগ করলে এই সাইডটা বেরিয়ে যাচ্ছে, তাহলে দুটো পুরো পাচ্ছি আর বাকি কিন্তু এই দুটো মিলে একটা ধরি, তাহলে কটা হলো তিনটে, এই দুটো মিলে একটা, তাহলে টোটাল চারটে, কিন্তু পুরোপুরি চারটে বলতে পারবো না, আমরা বলবো প্রায় চারটা। তাহলে এখানে লিখবো চার বর্গ সেমি, প্রায় কথাটা তো আছেই, প্রায় চার বর্গ সেমি হচ্ছে দশ নং ছবির ক্ষেত্রফল যথাক্রমে প্রায় চার নং না চার বর্গ সেমি। তাহলে এখানে লিখতে পারি একটি হচ্ছে সাত বর্গ সেমি আর একটি হচ্ছে চার বর্গ সেমি। দশ নং ছবির ক্ষেত্রফল প্রায় চার বর্গ সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা বাকি আলোচনাটুকু করব।